আপনি কি জানেন ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবার ঔষধের সমান কাজ করে? কোন রোগের কারণে মাথার চুল অতিরিক্ত উঠে যায়? নিয়মিত কোন খাবার খেলে মানুষের মেজাজ ঠান্ডা থাকে? কোন খাবার খেলে পেটের গ্যাস সেকেন্ডে বের হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খাওয়ালে বাচ্চাদের মেধা শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মাছের ডিম, বি ডিম, সি কলিজা, নাকি ডি কলা? সঠিক উত্তর এ মাছের ডিম। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ মধু, বি চিনি, সি হলুদ, নাকি ডি লবণ? সঠিক উত্তর সি হলুদ। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? Option A America, B Sweden, C Japan, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি সুইডেন। শীতে গরম পানির সাথে কি মিশিয়ে খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? অপশান এ কালোজিরা, বি মেথি, সি লবণ, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন খাবার খেলে পেটের গ্যাস সেকেন্ডে বের হয়ে যায়? অপশান এ ধনেপাতা, বি কালোজিরা, সি আদা, নাকি ডি মধু? সঠিক উত্তর সি আদা।
ভারতের কোন রাজ্যের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Option A Punjab, B Delhi, C Chennai নাকি ডি কেরালা? সঠিক উত্তর ডি কেরালা। কোন প্রাণীর শরীরে সাপের বিষের প্রভাব পড়ে না? অপশন এ হাতি, বি বেজি, সি ঘোড়া নাকি ডি বাঘ? সঠিক উত্তর বি বেজি। নিয়মিত কোন খাবার খেলে মানুষের মেজাজ ঠান্ডা থাকে? অপশন এ বেগুন, বি কলা, সি আপেল নাকি ডি চা? সঠিক উত্তর বি কলা। বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Option A Pirojpur, B Chattogram, C Khulna নাকি ডি নোয়াখালী? সঠিক উত্তর এ পিরোজপুর। কোন প্রাণী তার মৃত্যুর খবর আগে থেকে জানতে পারে? অপশন এ বিড়াল, বি কাঁকড়াবিছা, সি কুকুর নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর বি কাঁকড়াবিছা। একজন মানুষের একটি চোখের ওজন কত গ্রাম? অপশন এ 8 গ্রাম, বি 10 গ্রাম, সি 12 গ্রাম নাকি ডি 14 গ্রাম? সঠিক উত্তর এ 8 গ্রাম। মিষ্টি আলু শরীরের কোন অঙ্গের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি কিডনি নাকি ডি লিভার? সঠিক উত্তর সি কিডনি।
পৃথিবীর কোন দেশে বরফ দিয়ে হোটেল তৈরি করা আছে? Option A Bhutan, B Bharat, C Russia নাকি ডি সুইডেন? সঠিক উত্তর ডি সুইডেন। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি লিচু নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন সবজি খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ টমেটো, বি করলা, সি আলু নাকি ডি গাজর? সঠিক উত্তর এ টমেটো। বাংলাদেশের কোন জেলা নারকেলের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? Option A Chattogram, B Comilla, C Barishal নাকি ডি লক্ষ্মীপুর? সঠিক উত্তর ডি লক্ষ্মীপুর। বেলের শরবত কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? Option A ulcer, B cancer, C diabetes নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ আলসার। কোন রোগের কারণে মাথার চুল অতিরিক্ত উঠে যায়? Option A thyroid, B diabetes, C anaemia নাকি ডি আলসার? সঠিক উত্তর এ থাইরয়েড। ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবার ঔষধের সমান কাজ করে? অপশান এ বাঁধাকপি, বি ফুলকপি, সি বেগুন নাকি ডি মুরগির কলিজা? সঠিক উত্তর ডি মুরগির কলিজা।
ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A heart, B liver, C kidney নাকি ডি ব্রেন? সঠিক উত্তর ডি ব্রেন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশান এ রসুন, বি কালোজিরা, সি মেথি নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ভ্রমণের জায়গা কোনটি? Option A Bandarban, B Rangamati, C Kaptai নাকি ডি কক্সবাজার? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ জবা ফুল, বি জুঁই ফুল, সি গোলাপ ফুল নাকি ডি শাপলা ফুল? সঠিক উত্তর বি জুঁই ফুল। দুধের সাথে কি ব্যবহার করলে ত্বকের লাবণ্য দ্রুত ফিরে আসে? অপশান এ মধু, বি লেবু, সি কাঁচা হলুদ নাকি ডি চিনি? সঠিক উত্তর এ মধু। একজন মানুষ প্রতিদিন মোট কত হাজার বার শ্বাস নেয়? অপশান এ 10,000 বার, বি 15,000 বার, সি 20,000 বার নাকি ডি 30,000 বার? সঠিক উত্তর সি 20,000 বার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।